না, একটু জল না পেলে চলছে না। সেই সকাল থেকে হাঁটছি, এখনো প্রায় 1 ঘন্টা পথ বাকি আছে। তেষ্টায় প্রায় মগজের ঘিলু শুকিয়ে গেছে, কিন্তু জল চাই কার কাছে? গৃহস্থরা বাড়ির দরজায় হেঁটে ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে লোকজন নিয়ে তেড়ে আসে। পথেও তো কোনো লোকজন দেখছি না। আরে ওই তো একজন আসছে মনে হচ্ছে, ওকে একটু জিজ্ঞাসা করা যাক। ও মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নাই, কিন্তু কাঁচা আম দিতে পারি।
এবার না না, আমি কাঁচা আম বলিনি।
না না, আপনি কাঁচা আম বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তা তো এখন পাওয়া যাবে না, তাই তো বলছিলুম।
আরে না হে, আমি জলপাই চাচ্ছিলাম না।
তা চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? হ্যাঁ, খামোখা এমন করার মানেটা কি? হ্যাঁ,
আপনি ভুল বুঝছেন, আমি একটু জল চাইছিলাম।
তা জল চাইছেন, তা একটু জল বললেই হয়। জলপাই আর জল কি এক হলো? আলু আর আলু বগরা কি এক হলো? মাছও যা মাছরাঙা কি সমান? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে এসে কি আপনি চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে, আমার অন্যায় হয়ে গেছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেই? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলবেন।
দেখলেন কি কথা থেকে কি বানিয়ে ফেললে। যাক, ওই বুড়ো আসছে, ওই বুড়োকে একবার জিজ্ঞাসা করে দেখি।
কেন গোবলা নাকি?
আজ্ঞে না, আমি ওই পূব গাঁয়ের লোক, ওই একটু জলের খোঁজ করছি।
আরে বলো কি, ওই পু গাছের এখানে এসেছে জলের খোঁজ করতে? তা যাই বলো বাবু, অমন খাসা জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, একেবারে চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, তা ভালো জল হলেই দেখলেই তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো। বলি বলি ঘুমরির জল খেয়েছো কখনো?
আজ্ঞে না, তা কখনো খাইনি।
খাওনি? হ্যাঁ খাওনি। ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদতে জলের জায়গা। সেখানকার কি জল সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল, কিন্তু অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত তেষ্টার সময় আমার গলায় যাই হোক একটু জল পড়লেই হলো।
তা হলো বাবু, তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসার দরকারই বা কি ছিল? যা হোক একটা হলেই হলো। ও আবার কি রকম কথা? আর এইভাবে তাচ্ছিল্য করে বলা দরকারই বা কি? আমাদের জল পছন্দ না হয় খেয়েও না, ব্যাস। গায়ে পড়ে এমন করে নিন্দে করা দরকারই বা কি? আমি এসব বাবু ভালোবাসি না। হ্যাঁ, যত সব।
কি হো, অত তর্কাতর্কি কিসের?
আজ্ঞে না, তর্কাতর্কি নয়, আমি জল চাইছিলাম, উনি কানেই নেয় না, শুধু 7-5 গল্প করতে লেগেছে। তাই বলতে গেলাম রেগে মেগে অস্থির।
আরে দূর দূর দূর, তুমিও যেমন জিজ্ঞাসা করার আর লোক পাও না। ওই হতবাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওর যা দাদা আছে সে চাকরি করে, সেটা তো একটা গাধা। ও মুখ পোড়া কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই ওর জল, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, মামার বাড়ির জল বলে 5 রকম ফদ্দা শুনিয়ে দিলেন।
ও ভাবলে খুব বাহাদুরি করেছে। তোমায় বোকা মতো দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফদ্দ করেছে। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে থাকে তা আমি এক্ষুনি 25টা জল বলে দেব।
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাওয়ার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, ঝিয়ে দিলে যেন জল। কটা হলো গণনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার তো আর খেয়ে দিয়ে কাজ নেই।
তোমার না কাজ থাকতেও পারে, আমাদের তো কাজ থাকতে পারে না কে? যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থ।
নেহাত লোকটা এসেই যখন পড়েছে একটু জিজ্ঞাসা করে নি। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে কোথাও একটু জল মিলবে না?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান একটু মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল বল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল, জল জল চল চল, আঁখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, একানল বেকানল, পাগল ছাগল, কত চান।
এ দেখি আর এক পাগল। আরে মশাই, আমি এমন মিলবার কথা বলিনি।
তবে কি রকম মিল চাচ্ছেন বলুন? কি রকম, কি ছন্দ, সব বলে দেবো যেমনটি চাইছেন।
আরে এ তো ভালো বিপদে পড়ে গেল দেখছি। আরে মশাই, আর কিছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই। আচ্ছা এই তো বেশ, এ আর মিলবেই না বা কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টায় প্রাণ আই ঝাই, কিন্তু কোথায় গেলে পাই? বল শীঘ্র বল না রে ভাই। কি কেমন, ঠিক মিলছে তো?
আজ্ঞে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। না, বকে বকে মাথা ধরিয়ে দিল। একটু ছাওয়ায় বসে মাথাটা ঠান্ডা করে নিই।
মিলবে না বলি মিলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। এই লোকটা কোথায় গেল? ধুর তেরি।
না, আর জল টল চেয়ে কাজে নেই। যাই দেখি, এগিয়ে যাই, কোথাও পুকুর টুকুর পাই কিনা। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিষাদ। ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো।
কে হে, পড়াশোনার সময় ডাকতে এসেছো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা হয়তো। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় খুব কষ্ট পাচ্ছি, তার জলের খবর কেউ একটু বলতে পারলেন না।
কেউ বলতে পারলেন না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, সব আমি বলে দিচ্ছি।
কি বলছিলেন? জলের কথা জিজ্ঞাসা করছিলেন, তাই না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
ইয়ে মানে খাবার জল যদি একটু।
আসছি, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দু ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন,
এই মাটি করেছে,
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন অক্সিজেনের সংযোগ হলেই হয় জল। কি শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু যদি খাবার জল দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই, কেমন? এই দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, দেখে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু যদি অনুবীক্ষণ দিয়ে দেখেন, দেখবেন পোকা কিলবিল কিলবিল করছে, কেঁচোর মতো গ্রেবের মতো পোকা, এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ যন্ত্রে দেখায় এত বড় বড়। এই দেখুন, এই শীষের মধ্যে ওই পুকুরের জল। আমি এক্ষুনি পরীক্ষা করলাম, দেখলাম জলের মধ্যে রোগের বীজ বীজবীজ করছে। টাইফয়েড, উল্লাউটো জল। এই জল খেয়েছেন তা কি মরেছেন। এই ছবিটা দেখুন, এগুলো হচ্ছে কলেরার বীজ, এই ডিপথেরিয়া, আর এগুলো নিউমোনিয়া, আর এটা হচ্ছে ম্যালেরিয়া, সব আছে। আর এগুলো জলের পোকা। এই ধরুন জলের মধ্যে শ্যাওলা ময়লা যা কিছু থাকে ওরা সব খায়। আর জলটার কেমন দুর্গন্ধ দেখেছেন? পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি, তাও কেমন দুর্গন্ধ।
আরে মশাই করেন কি, এসব জানবার আমার কোনোটাই দরকার নেই।
হ্যাঁ, খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাই না, এখন আমার সময় নেই।
আরে এই তো সময়, এখনই তো তোমার জানবার সময়। আর যখন দুদিন বাদে বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলের কি কি দোষ থাকে সেসব কি করে ধরতে হয়, কি করে তা শোধন করতে হয়, সেসব জানবার মতো কথা নয়। এই যে নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার।
দেখুন মশাই, কি করে যে আপনাদের মাথায় কথাটা ঢোকাবো সেটাই তো আমি বুঝতে পারছি না। আর বার বলছি তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, সেটা তো কেউ কানেই নিচ্ছেন না। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবুও সে জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখেও দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথে হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিস ধরে যায়, মহা মুশকিল। শেষে ও যা ডেকে দুটো দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্ত্র চালিয়ে বিষ নামালো, তারপর সে জল খেয়ে বাঁচলো। ও রকম হয়।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম। বলি মশাই, আপনাদের এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া কি খাঁটি পরিষ্কার জল কি নেই?
আরে আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা টাটকা স্টিল ওয়াটার, যাকে বলে পরিশুদ্ধ জল।
এই জল কি খায়?
না, ও জল খায় না, ও জলে কোনো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না। এই মাত্র তৈরি করে আনলাম, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধবালা নোংরা জল, এই ধরুন গোলাপি জল ঢেলে দিলুম, গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখতে পাইনি, কিচ্ছু বুঝতেও পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই যতক্ষণ না দেখাচ্ছেন কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, কোনটা দেখতে চান বলুন তো? আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো।
তাহলে দেখান দেখি খাঁটি এক গ্লাস পরিষ্কার চমৎকার খাওয়ার উপযুক্ত জল, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ম্যালেরিয়ার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে আসুন তো।
হ্যাঁ, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুচো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জল কেমন হয় আর এই জল কেমন হয়, নোংরা জলের কেমন তফাৎ হয় আমি দেখিয়ে দিচ্ছি, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। রাখ, এখানে রাখ।
বাঁচা গেল।
এটা কি হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি ওই নোংরা জলটা খেয়ে দেখান তো। আচ্ছা, এখন না হয় পরে খেয়ে দেখবেন। আর বাকিটা আপনার মতো পাগল আনকর যত আছে আপনাদের গ্রামে সবাইকে খাওয়াবেন। তারপর খাটিয়া তোলা দরকার হলে আমায় ডাকবেন, আমি খুশি মনে ছুটে আসবো।